সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা করব বীজগণিত অনুশীলনী 4.1-এর 4 থেকে 12 নম্বরের সমাধান। প্রথমে 4 নম্বর আছে এ সমান সমান 4, বি সমান সমান 6 এবং সি সমান সমান 3 হলে 4a square b square minus 16ab square c plus 16b square c square এর মান নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া আছে কোন মানগুলো সেগুলো আমরা আগে তুলে নিব। এ সমান সমান 4, বি সমান সমান 6 এবং সি সমান সমান 3। এখন আমাদের দেওয়া আছে যেটা সেটা তুলব। এখন 4a square এই অংশটা আমরা তুলে নেব। 4a square b square minus 16ab square c plus 16b square c square. এখন এটাকে আমরা বর্গ আকারে সাজিয়ে নেব। তাহলে আমাদের সূত্র হবে a square minus 2ab plus b square. এখন 4কে বর্গ করার জন্য 2ab এর পুরোটুকুর উপর হোল স্কোয়ার মাইনাস, তাহলে এটাকে এ স্কোয়ার হলে 2 ইন্টু সূত্রের 2 ইন্টু এ, এ মানে 2ab, 2ab into b মানে আমরা আগে ভেঙে নেব, তাহলে 4-এর বর্গ করলে হয় 16, তাহলে 4b, বি স্কোয়ার আর সি স্কোয়ার আছে, তাহলে বিসি এর হোল স্কোয়ার দিলে তাহলে আমাদের হয় 4 4 16, বি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে দেবো 4bc। এটা বসালে তাহলে আমাদের ওই 16 a b square c square এই অংশটাই পাবো। এখন আমাদের সূত্র হচ্ছে a minus b whole square, তাহলে এ মাইনাস বি, এ এর মান আর বি এর মান বসাবো। এ মানে কি 2ab আর বি মানে 4bc, এটার মান বসিয়েছি। এখন 2 ইন্টু এর মান কত ছিল 4 ইন্টু বির মান 6 মাইনাস 4 ইন্টু বির মান ছিল 6 ইন্টু সি এর মান ছিল 3 এর হোল স্কোয়ার। 4 দুগুণ 8, 6 48 মাইনাস 4 6 24, 3 24 72 এর হোল স্কোয়ার। এখন আমাদের বিয়োগ করলে হয় মাইনাস 24 এর হোল স্কোয়ার। এখন মাইনাসের স্কোয়ার করলে হয় মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমাদের প্লাস বসানো লাগে না। আর 24-এর স্কোয়ার করলে হয় 576। 5 নম্বর আছে x minus 1 by x সমান সমান 3 হলে x square plus 1 by x square এর মান নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া আছে যেটা সেটা আগে আমরা তুলে নেব।
দেওয়া আছে x minus one by x সমান সমান 3। এখন মান নির্ণয় করার জন্য আমরা লিখবো এখন x square plus one by x square সমান সমান, এখন এটাকে এ আর বি ধরি যদি, তাহলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole square plus two a b। তাহলে এ মাইনাস বি মানে ওয়ান বাই এক্স এর whole square plus two into a মানে এক্স ইন্টু বি মানে ওয়ান বাই এক্স। এখন x minus one by এক্সের মান হচ্ছে থ্রি এর হোল স্কোয়ার প্লাস টু, আর এক্স আর এটা কাটা, তিন তিরিকে নয় যোগ দুই তাহলে হয় 11 যোগ করলে, এটা আমাদের অ্যান্সার। 6 নম্বরে দেওয়া আছে a plus one by a সমান সমান ফোর হলে a to the power four plus one by a to the power four এর মান নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া আছে কি সেটা লিখে নেব। দেওয়া আছে a plus one by a সমান সমান ফোর। মান নির্ণয় করার জন্য আমরা লিখব এখন যে অংশটা দেওয়া আছে a to the power four plus one by to the power four, এটা লিখব a to the power four plus one by a to the power four সমান সমান, একে আমরা বর্গের মাধ্যমে সাজাবো, তাহলে এ স্কোয়ার এর whole square plus one by a square এর হোল স্কোয়ার। তাহলে আমরা অনুসিদ্ধান্ত a square plus b square অনুসিদ্ধান্ত এই অনুসারে আমরা লিখব। তাহলে অনুসিদ্ধান্ত a plus b whole square, a মানে এ স্কোয়ার আর বি মানে ওয়ান বাই স্কোয়ার, তাহলে a plus b whole square minus two into a মানে এ স্কোয়ার ইন্টু বি মানে ওয়ান বাই এ স্কোয়ার, এই দুটো কাটা। এখন আমাদের a square plus one by square, এটা আবার আমাদের শুধু এ না আর শুধু বি না, এই জন্য আমরা এটাকে আবার অনুসিদ্ধান্তের মাধ্যমে ফেলবো। তাহলে a plus one by a whole square minus two into a into one by a, এটা ব্র্যাকেটের মধ্যে ছিল, ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, এর উপরে ছিল ফার্স্ট ব্র্যাকেট, এই জন্য আমরা এখন সেকেন্ড ব্র্যাকেট নিছি, এর উপরে স্কোয়ার ছিল, স্কোয়ারটা বসালাম মাইনাস টু। এখন এটার মান দেওয়া আছে ফোর, তাহলে ফোর এর স্কোয়ার মাইনাস টু, আর এ আর এ কাটা, এবার সেকেন্ড ব্র্যাকেট, এর উপর স্কোয়ার ছিল, স্কোয়ার মাইনাস টু, চারের বর্গ করলে হয় 16, তাহলে চারে চারে 16 মাইনাস টু ব্র্যাকেট এর স্কোয়ার মাইনাস টু, 16 থেকে 2 চলে গেলে থাকে 14 এর স্কোয়ার মাইনাস টু, 14 এর বর্গ করলে হয় 196 মাইনাস টু, বিয়োগ করলে হয় 194, এটাই অ্যান্সার।
7 নম্বর দেওয়া আছে এম সমান সমান 4 6, এন সমান সমান 7 হলে 16 m square plus n square whole square plus 56 m square plus n square। এখন এইগুলো দেওয়া আছে, আমরা এই অংশটাকে পূর্বের মতো করে লিখে নেবো। আগে দেওয়া আছে কি কি, এম সমান সমান 6, এন সমান সমান 7। এখন যেটুকু মান নির্ণয় করবো সেই অংশটা তুলে নেব। এখন এটাকে m square plus n square ধরে রাখলে পরে আমাদের একটু জটিলতা আসবে, এই জন্য আমরা এটুকুকে এ ধরবো আর 3 m square minus 2 n square এটাকে বি ধরবো, তাহলে আমাদের অঙ্ক সমাধান করতে সুবিধা হবে। এখন প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে সেটা আমরা এখন মানগুলো বসাবো। তাহলে 16 16-এর মতোই থাকবে, এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারের মান ছিল এ, তাহলে a square plus 56 a b plus 49 b square। তাহলে এগুলোকে আমরা এবার বর্গের মাধ্যমে সাজাবো। তাহলে 4a একে যদি হোল স্কোয়ার করি তাহলে হয় 16a square. এবার 2 into 4a into 7b এটা করলে হবে 56 a b, R 49 B square একে 7b এর হোল স্কোয়ার করলে এটা হবে। এখন আমাদের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square, a plus b whole স্কোয়ারের সূত্র a square plus 2 a b plus b square। তাহলে আমরা সূত্র লিখছি a plus b whole square, a মানে 4a আর বি মানে 7b। এখন আমরা 4 ইন্টু এ এর মান বসিয়ে দেবো। এ এর মান জানি কত, m square plus n square plus 7 into b এর মান 3 m square minus 2 n square, একটু ব্র্যাকেট দিয়ে এবার পুরোটা হোল স্কোয়ার। এখন আমরা 4m square গুণ করে দেবো plus 4n square plus 3 7 21 m square minus 7 দুগুণ 14 এন স্কোয়ার, পুরোটুকুর ব্র্যাকেট এর হোল স্কোয়ার। তাহলে এবার যোগ বিয়োগ করে দিই, 21 এম স্কোয়ার আর 4 এম স্কোয়ার এই দুটোকে যোগ করলে হয় 25 এম স্কোয়ার, আর 14টা এন স্কোয়ার থেকে 4টা চলে গেলে মাইনাস 10 স্কোয়ার, বড়টার আগে মাইনাস আছে এই জন্য মাইনাস চিহ্ন, পুরোটুকুর হোল স্কোয়ার। এবার আমাদের মান বসাবো, তাহলে 25 ইন্টু এম এর মান ছিল 6 এর হোল স্কোয়ার মাইনাস 10 ইন্টু এন এর মান ছিল 7 এর হোল স্কোয়ার, এবার পুরোটুকু ছিল ব্র্যাকেটের মধ্যে এর স্কোয়ার। তাহলে 25 25-এর মধ্যে রেখে দেবো, আর 6 ছক 36, গুণ অবস্থায় ছিল এই জন্য গুণ চিহ্ন দেওয়া হয়েছে। 10 গুণ 7 7টা 49, ব্র্যাকেট হোল স্কোয়ার। এখন আমরা গুণ করে দেব, 25 আর 36 গুণ করলে হবে 900, এটা গুণ করলে হবে 490 এর হোল স্কোয়ার। এখন এই দুটো আমরা বিয়োগ করব, তাহলে 0 0 বিয়োগ করলে 0, 9 আছে তাহলে 10 হয় 1 হলে 5 আছে তাহলে 9 হয় 4 হলে, এর এবার বর্গ। এখন বর্গ করতে গেলে আমরা প্রথমেই 0 একটা আছে, বর্গ করলে হয় 2টা, 41-এর বর্গ করলে হয় 41, বর্গ করলে হবে 1681। তাহলে এটাই আমাদের অ্যান্সার। 8 নম্বর আছে a minus one by a সমান সমান এম হলে দেখা যে a to the power 4 plus one by to the power 4 সমান এটা। তাহলে আমাদের দেওয়া আছে যেটা সেটা তুলে নিলাম। এবার দেখাতে বলছে, তাহলে লেফট হ্যান্ড সাইড নিয়ে আমরা শুরু করব। লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড দেখাবো। তাহলে লেফট হ্যান্ড সাইড আমাদের দেওয়া আছে কি a to the power 4 plus one by a to the power 4। এখন একে স্কোয়ারের মাধ্যমে সাজালে হয় a square whole square plus one by a square এর হোল স্কোয়ার। তাহলে সূত্র হচ্ছে a plus one by a whole square whole square minus two a b, two into a মানে এ স্কোয়ার ইন্টু বি মানে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে এটাকে আবার আমরা সূত্রের মাধ্যমে অনুসিদ্ধান্ত মাধ্যমে প্রকাশ করব। তাহলে আবার a plus b whole square, a মানে এবার শুধু এ আর বি মানে one by a, a minus one by a minus নিচে কারণ আমাদের মাইনাসের মান দেওয়া আছে, whole square plus two a b। এবার পুরোটুকুকে ব্র্যাকেটের মধ্যে রাখবো। অনুসিদ্ধান্তটি লিখে দেখাচ্ছি, a square plus b square অনুসিদ্ধান্ত a minus b whole square plus two a b। এবার ব্র্যাকেট ছিল, ব্র্যাকেট দিলাম, এর হোল স্কোয়ার মাইনাস টু, আর দুটো কাটা, এটার মান দেওয়া আছে এম, তাহলে এম এর স্কোয়ার প্লাস টু, এটুকু হোল স্কোয়ার আছে, তাহলে এর হোল স্কোয়ার দিব মাইনাস টু। তাহলে এটা আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার এটা প্রথমভাবে এভাবে সাজিয়ে নিলাম, দ্বিতীয় এভাবে এবার আমরা সূত্র প্রয়োগ করবো, a square plus two a b মানে টু প্লাস বি স্কোয়ার, পুরোটুকু ব্র্যাকেটের মধ্যে ছিল ব্র্যাকেটে আটকে দেবো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, মাইনাস টু মাইনাস টু বসিয়ে দিলাম। এম স্কোয়ার আর হোল স্কোয়ার করলে হয় m to the power 4 plus দুই দুগুণ চার, four m square plus four।
মাইনাস টু, মাইনাস টুটা বসিয়ে দেবো। তাহলে বিয়োগ করলে হয় m to the power four plus four m square plus two, চার থেকে দুই বিয়োগ করলে হয় দুই। তাহলে এটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, এটা লিখে দেবো রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড। এবার 9 নম্বর দেওয়া আছে কি, প্রমাণ করতে হবে a square plus b square সমান 18, মানে এ মানে হচ্ছে এক্স আর বি মানে ওয়ান বাই এক্স। তাহলে দেওয়া আছে x minus one by x সমান সমান ফোর। এখন প্রমাণ করার জন্য আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান সমান x square plus one by x square, এর সূত্র অনুসিদ্ধান্ত হচ্ছে x minus one by x whole square plus two into এর মান এক্স ইন্টু বি এর মান ওয়ান বাই এক্স। এবার এটার মান আছে ফোর, তাহলে ফোর বসাবো, এর হোল স্কোয়ার প্লাস টু, ফোরের স্কোয়ার করলে হয় 16, 16 যোগ 2 হয় 18। তাহলে এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড RHS। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান লিখে দেবো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, প্রমাণ করতে বলছে প্রুফড। 10 নম্বর দেওয়া হচ্ছে m plus one by m সমান টু হলে প্রমাণ করো যে m to the power four plus one by m to the power four সমান টু। তাহলে দেওয়া আছে m plus one by m সমান সমান টু, প্রমাণের জন্য লিখব লেফট হ্যান্ড সাইড সমান সমান m square plus one by m square. তাহলে এবার একে স্কোয়ারের মাধ্যমে প্রকাশ করব, ফোর ছিল, এবার স্কোয়ারের মাধ্যমে প্রকাশ করলে হয় m square one by m square এর হোল স্কোয়ার। তাহলে এ মানে এম স্কোয়ার প্লাস বি মানে ওয়ান বাই এম স্কোয়ার এর whole square minus two into m square into one by m square. এখানে এটাকে আবার আমরা অনুসিদ্ধান্তে প্রকাশ করব, তাহলে m plus one by m whole square minus two into m into one by m, bracket ছিল, এবার সেকেন্ড ব্র্যাকেট এর whole square minus two, m square m square কাটা, এটার মান ছিল টু, তাহলে আমরা বসাবো টু এর whole square minus two, bracket শেষ, এর হোল স্কোয়ার মাইনাস টু ছিল, মাইনাস টু বসিয়ে দিলাম। এবার দুইয়ের বর্গ করলে হয় দুই দুগুণ চার মাইনাস টু এর হোল স্কোয়ার মাইনাস টু, চার থেকে দুই বিয়োগ করলে হয় দুই এর স্কোয়ার মাইনাস দুই, তাহলে চার বিয়োগ দুই বিয়োগ করলে হয় টু। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড।
তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটা প্রুফড, প্রমাণ করতে বলছে। 11 নম্বর, এক্স প্লাস ওয়াই সমান সমান 12 এবং এক্স ওয়াই সমান সমান 27 হলে X minus Y whole square ও X square plus Y square এর মান নির্ণয় করো। এখন দেওয়া আছে যেগুলো আমরা সেগুলোকে লিখে নেব। এক্স প্লাস ওয়াই সমান সমান 12 এবং এক্স ওয়াই সমান সমান 27। এখন প্রথম অংশের মান নির্ণয় করব এক্স, এখন এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার এর অনুসিদ্ধান্ত হচ্ছে X plus Y whole square minus four X Y, A BK x ওয়াইয়ের সাথে তুলনা করা যায় ফোর এক্স ওয়াই। এবার মান বসালাম 12 এর whole square minus four into 27, 12 এর বর্গ করলে হয় 144 মাইনাস ফোর ইন্টু 27 গুণ করলে হয় 108। তাহলে দুটোর বিয়োগ করে দিলাম, বিয়োগ করলে হয় 36। প্রথম অংশের উত্তর এটুকুই। এবং দ্বিতীয় অংশ এবার X square plus Y square এর অনুসিদ্ধান্ত X plus Y whole square minus two A B মানে X Y, two X Y, A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত A plus B whole square minus two A B. এখন মানগুলো বসাবো, 12 whole square minus two into X ওয়াইয়ের মান 27, তাহলে 12 এর বর্গ করলে হয় 144 বিয়োগ 27-এর বর্গ করলে হয় 54, এবার বিয়োগ করলে হবে 90। এটা দ্বিতীয় অংশের অ্যান্সার। এবার 12, এ প্লাস বি সমান সমান 30 এবং 13 এবং এ মাইনাস বি সমান সমান 3 হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। তাহলে two A square plus two B square এর এটা আমরা আগে লিখে নিয়েছি অনুসিদ্ধান্তটা, two into A square plus B square একে লেখা যায় A plus B whole square plus A minus B whole square, R A B সমান আমরা লিখে নিয়েছি। দেওয়া আছে কি সেগুলো লিখে নিলাম, এ মাইনাস বি সমান সমান 3। এখন প্রথম অংশের মান আগে নির্ণয় করব, তাহলে লিখতে পারি এখন two A square plus two B square, এটাকে লেখা যায় যে A plus B whole square plus A minus B plus A minus B whole square. মান বসিয়ে দেবো। এ প্লাস বি এর মান 13 প্লাস এ মাইনাস বি এর মান 3, তাহলে 13-এর বর্গ করলে হয় 169 যোগ 9, যোগ করলে হবে 178। এটাই প্রথম অংশের অ্যান্সার। এবার দ্বিতীয় অংশ এ বি এর মান নির্ণয় করব। তাহলে আমরা আগে লিখে নেব সূত্রটা, এ বি সমান সমান এ, ওইটা লিখে নেব। এ বি এর অনুসিদ্ধান্ত A plus B whole by two whole square minus A minus B by two whole square. এবার মানগুলো বসিয়ে দেবো। এ প্লাস বি এর মান 13 বাই টু এর whole square minus A minus B এর মান 3 বাই টু এর হোল স্কোয়ার। তাহলে 13 এর বর্গ করলে হয় 169 বিয়োগ 2 এর বর্গ করলে হয় 4 মাইনাস 3 এর বর্গ করলে 9, 2 এর বর্গ করলে 4, লসাগু করলে 4, আর উপরের অংশ দুটো যেহেতু লসাগু একই এই জন্য উপরেরগুলো ওইভাবে বসে যাবে। তাহলে বিয়োগ করলে 160 ভাগ 4, 4 দিয়ে ভাগ করলে হবে 40। এটা অ্যান্সার। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকতে।